আমাদের মাঝখান থেকে মাসুদ স্যার যে, উনি আমাদেরকে শাহবাগ থানায় নিয়ে যায়।
আচ্ছা, যারা আহত হয়েছে তাদেরকে
তারপর যাই হোক, আমাদের ডিসকাসিং এর পরে হঠাৎ করে দেখলাম আমাদের মঞ্চ যেটা ছিল জুলাই যোদ্ধা সংসদের, সেটা হঠাৎ করে ভাঙচুর হলো, আমার ভাইদের উপরে আক্রমণ হলো এবং আমার বোনদের উপর আক্রমণ হলো। তার থেকে বড় কথা আমার প্রশ্ন, আমি নিজেও সেখানে টর্চারের শিকার হই। প্রশাসন থাকা সত্ত্বেও সেখানে বাহিরের ছেলে কিভাবে এই সাহস পায় একটা নারীর গায়ে হাত দেওয়ার?
শেষ করে দাও।
আমার এটাই প্রশ্ন আজকে আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। এবং আমাদের মধ্যে মেয়েরাও কিছু পিজিতে ভর্তি আছে, আপনারা তাদের জন্য একটু দোয়া করবেন, তাদের অবস্থা বেশি ভালো না।
আচ্ছা, আমি একটু ইনফরমেশন দেখাই। আপু ভাই, তুমি সরো, তুমি সামলাইতে পারবে না।
আমি এই ব্যাপারে একটা কথা বলি।
আরমান ভাই, না কথা বলেন,
তখন আপনারা একটা কথা বলছেন, আপনারা এই দুই দিন এই জুলাই যোদ্ধা সংসদ থেকে ব্লকেট করছেন, আপনাদের শাস্তি আপনারাই পাচ্ছেন।
সামনে আসেন, ফোন করেন।
এই কথাটার ভিত্তিতে তখন এই কথাটা আমি বলছি যে আপনারা পল্টে দিচ্ছেন, আগামী এক বছর পরে আপনারা এটা ঝাল বুঝবেন।
তুমি সরো, আমি একটু ইনফরমেশন গুলো দেখাই। আচ্ছা, সরে যাও, সরে যাও। আচ্ছা ভাই, আমাদের যারা শেষ হয়েছে,
আচ্ছা বলেন, আবার বলেন, আবার বলেন, বলেন প্রশ্নটা আবার বলেন।
বিহেভিয়ার ভাই, অবশ্যই আমরা বিশ্বাসী, অবশ্যই আমরা বিশ্বাসী, কিন্তু আপনারা কিন্তু কথা ঘুরিয়ে নিয়েছেন।
অবশ্যই
আমার প্রশ্ন ছিল প্রশাসনের সামনে নারীর গায়ে হাত কিভাবে আসে, আপনারা সেটার বিচার আগে করবেন।
এটা তো আইন শৃঙ্খলা বাহিনী দেখবে।
কেন দেখবে সেটা আপনারাও দেখবেন, আপনারাও নিউজ করবেন, আপনারা নিউজ করবেন, আপনারা অবশ্যই নিউজ করবেন।
এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বিষয়। আমাদের মিডিয়াদের উপরে আপনারা যে ব্লেমটা তুলছেন সেটা কেন?
ভাই, তোমাদের বিতর্কিত
ভাই,
তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন যে মিডিয়া আপনাদের ভালো কাজ ছাড়া খারাপ কাজ কিছু দেখাইতে পারবে না, বা আপনাদের যেটা আপনাদের কাজের অন্তরায় সেটাকে আমরা দেখাইতে পারবো না, এটা বলতে চাচ্ছেন আপনারা?
আমরা ওটা বলতে চাচ্ছি না। মিডিয়া আমাদের বন্ধু, মিডিয়া আমাদের পাশে ছিল,
তাহলে মিডিয়াদের উপরে আপনারা চড়াও হওয়ার কারণটা কি?
সামলাইতে পারবে না।
মিডিয়া আমাদের সবসময় পাশে ছিল এবং কি মিডিয়া আমাদের পাশে থাকবে, আমরা ওটাই বলতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের জায়গা ভাই, তুমি পিছনে নেমে যাও। যারা আহত হয়েছে তাদের একটু ছবিগুলো একটু দেখাই।
হালকা পিছাও।
ছবিগুলো আপনারা গ্রুপে দিয়ে দিন।
আমাদের এই ভাই পিজিতে ভর্তি আছে, উনি হলো ঢাকা মেডিকেলে ভর্তি আছে, লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুরে 4 জন ঢাকা মেডিকেল ভর্তি।
এই যে উনিও ঢাকা মেডিকেলে, তার হাত ভেঙে গেছে, এক্সরে হচ্ছে। এই দেখেন, দেখেন অবস্থা। এই যে এ ভাইও অসুস্থ, দেখেন ওনার অবস্থা, ওনার অবস্থা। আচ্ছা, আরেকজন আছে, ওনার ছবি এখনো পাই নাই, উনি পিজিতে ভর্তি আছে, একদম হাত ভেঙে গেছে। শেষ করে দাও।
এখন আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
আল্লাহ হাফেজ।
হ্যালো ভাই,
আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে সবাইকে জানাবো। আপনাদের তো চ্যানেল
ওকে, চলো। এই এই নেহাল ভাই কই রে? কই রে?
ইয়েগুলো ইনফরমেশন গুলো গ্রুপে দিয়ে দিচ্ছি।
আপনাদের আজকে যে ঘটনা ঘটেছে,
আমাদের এখন ফার্স্ট প্রায়োরিটি আমাদের যারা গুরুতর আহত হয়েছে তাদেরকে ট্রিটমেন্টটা দেওয়া। আমাদের তিনজন, একটু আগে বলেছি দুজন, এখন আরেকজন বেড়েছে, তিনজন আমাদের পিজিতে অ্যাডমিট। একজনের হাত একদম ভেঙে গেছে, উনি আমাদের মেয়ে জুলাই যোদ্ধা। আরেকজন অজ্ঞান আছে, সেও এই ঢাকা পিজিতে অ্যাডমিট আছে, সে এখনো অজ্ঞান, তার এখনো হুঁশ ফিরে নাই। আর 4-5 জন আমাদের ঢাকা মেডিকেল অ্যাডমিট আছে, ওদের ট্রিটমেন্টটা করব। আমাদের যারা কম আহত হয়েছে, যাদের অ্যাডমিটের দরকার নাই, তাদেরকে আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করে আগে পরিস্থিতিটা সামাল দিয়ে আমরা পরামর্শ করে পরবর্তী পদক্ষেপ নিব।
আজকে যে হামলার ঘটনা কিন্তু আপনারা যে বলছেন, আপনারা বলছেন যে আপনাদের সহোদর যারা, অর্থাৎ তারাও জুলাই যোদ্ধা।
হ্যাঁ, তারা জুলাই যোদ্ধা, কিন্তু তারা এনসিপির সাথে কানেক্টেড। এনসিপি একটা সংগঠন করেছে জুলাই যোদ্ধাদের নিয়ে, ওয়ারিয়র অফ জুলাই। এই সংগঠনের আহ্বায়ক আবু বকর সিদ্দিক নিজে উপস্থিত ছিল, নিজে এবং তার সাঙ্গপাঙ্গরা এসেছে। এসে শাহবাগ থানায় প্রথমে মিটিং করেছে, মিটিং করে একসাথে এই পুলিশ এবং তারা মিলে আক্রমণ করেছে।
এই এনসিপি যে আপনারা যে অভিযোগ আনছেন যে এনসিপির নেতারা হচ্ছে যে
আচ্ছা, ক্লিয়ার করে দিচ্ছি। আবু বকর সিদ্দিক উনি এনসিপির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক, তিনি আবার ওয়ারিয়র অফ জুলাইয়ের আহ্বায়ক। আর কমিটি করছেও এনসিপি নেতারা, এটা একেবারে স্পষ্ট একটা ব্যাপার।
না, তাদের সাথে কি আপনাদের কোনো মতবিরোধ ছিল যে এটা নিয়ে এই
হ্যাঁ, একটা মতবিরোধ ছিল, তারা চেয়েছে আমরা যাতে 3 তারিখে এনসিপির সাথে প্রোগ্রাম করি, কিন্তু আমরা তো কোনো রাজনৈতিক দলের অংশ না, জুলাই কোনো রাজনৈতিক অংশ না। জুলাই হচ্ছে সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, এক একজন এক এক রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, এটা তার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু এই সামষ্টিকভাবে জুলাই আহতরা কোনো রাজনৈতিক দলের অংশ না, তারা স্বাধীন, তারা এই রাষ্ট্রের সম্পদ, তারা কোনো রাজনৈতিক দলের সম্পত্তি না। এজন্য আমরা আমাদের স্বাধীন সিদ্ধান্ত নিয়ে 31 তারিখে সবার সাথে পরামর্শ করে আন্দোলন করেছি।
তারা কি আপনাদের সাথে যোগাযোগ করেছিল?
তারা, আমরাই তাদের সাথে যোগাযোগ করেছি 1 তারিখে আমাদের সাথে জয়েন করার জন্য, তারা এটাতে সাড়া দেয় না, তারা উল্টো আমাদেরকে পোস্ট করেছে, বিভ্রান্তি ছড়িয়েছে যেন আমরা 3 তারিখে যাই। ধন্যবাদ ভাই, এক পারতেছি না।
একটা মিনিট, তারা যেহেতু 3 তারিখে আগেই সমাবেশ ডেকেছে, তারা জুলাইয়ের বর্ষপূর্তি উপলক্ষে এবং জুলাই সনদের দাবিতে 3 তারিখে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ ডেকেছে, সেহেতু আপনারা যেহেতু তাদের কাছে গিয়েছেন, তাদের সাথে কেন মতনৈক্য তৈরি হলো?
দেখেন, একটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত একরকম। এখন 19 তারিখে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এর দাবিতে জামাত মহাসমাবেশ করেছে, এখন আমরা কি তাদের সাথেও যাবো? আমরা তো কোনো রাজনৈতিক দলের অংশ না, আমরা আমাদের স্বাধীন সিদ্ধান্ত নিয়েছি।
সর্বশেষ একটি প্রশ্ন, আপনারা তো ঢাকার বাইরে থেকে আসছেন, এখন আপনাদের পরবর্তী পদক্ষেপ, আপনারা কি এখন ঢাকায় অবস্থান করবেন কি আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন কিনা?
না, আমাদের আন্দোলন আপাতত স্থগিত। আমাদের যারা অসুস্থ আছে তাদের ট্রিটমেন্টটা আগে জরুরি। আর আমরা আমাদের সিদ্ধান্ত ইন্টারনালি আমরা যোগাযোগ করতেছি, সিদ্ধান্ত নিলে আমাদের মিডিয়া উইং যেটা আছে সেখানে আমরা জানিয়ে দেবো পরবর্তী কর্মসূচি।
আপনাদের কতজন আহত হয়েছে
হ্যাঁ, আমি আচ্ছা কিছু ছবি দেখাই।
কত সংখ্যাটা কত?
সংখ্যাটা হইলো 9 জনের মতো গুরুতর আহত। আর এমনি নর্মালি এখানেও কয়েকজন আছে, অনেক, আমি নিজেও 3টা বাড়ি খেয়েছি, সবাই মানে মোটামুটি মাইর খেয়েছে, কিন্তু যারা ট্রিটমেন্ট নেওয়ার মতো আহত এডমিট আছে 7-8 জনের মতো।
আমার পুলিশে দুটো
এই ঢাকা পিজি হসপিটাল আছে 3 জন, একজনের হাত ভেঙে গেছে, আর একজন এখনো অজ্ঞান, তার এখনো হুঁশ ফিরে নাই, তারা পিজি হসপিটালে আছে। আর 4-5 জন আছে ঢাকা মেডিকেলে। আমরা এখন এখান থেকে তাদেরকে দেখতে যাবো। আমাদের অবশ্যই একটা টিম তাদের কাছে আছে, তাদের ট্রিটমেন্ট আগে জরুরি। ঠিক আছে ভাই। আর
আপনাদের সাথে যখন দ্বিতীয় পক্ষ যখন আসে তখন প্রশাসনের প্রক্রিয়াটা কেমন ছিল?
প্রশাসন তাদের সাথে মিলে আগে তারা শাহবাগ থানার ভিতরে বসে মিটিং করেছে, মিটিং করে একসাথে আক্রমণটা করেছে। ঠিক আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আমরা আজকে গতকাল থেকে যে জানেন একটি জুলাই সনদের দাবিতে একটি সংগঠন কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছেন শাহবাগ চত্বরে। সেই প্রেক্ষিতে তারা আজকে দ্বিতীয় দিনও তাদের কর্মসূচি অব্যাহত রেখেছিল, কিন্তু বিকেলে যখন ঘটে তখন কিন্তু আরেকটি সংগঠন এসে, জুলাই সংগঠন এসে তাদের উপর যে পাল্টা আক্রমণ করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। সেই প্রেক্ষিতে তারা কিন্তু যারা গতকাল থেকে অবস্থান করছিল তারা কিন্তু আহত হয়েছিল এবং আহত হয়ে তারা কেউ কেউ হাসপাতালে অবস্থান করছে এবং এই মুহূর্তে তারা কিন্তু একটি সংবাদ সম্মেলন নিয়ে তারা সংবাদ সম্মেলন করেন যে রাজু ভাস্কর্য এসে তারা একটি সংবাদ সম্মেলন করেন। দর্শক, সরাসরি রাজু ভাস্কর্য থেকে আপনার সাথে সরাসরি আমি রয়েছি দৈনিক সত্যকণ্ঠ থেকে আমি শরীফুল ইসলাম। দর্শক, আপনারা জানেন গতকাল থেকে যে একটি সংগঠন তারা জুলাই সনদের দাবিতে শাহবাগে চত্বরে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছিল। সে ধারাবাহিকতা আজকেও কিন্তু দ্বিতীয় দিনে কিন্তু তাদের যে সংগঠনের কার্যক্রম কিন্তু অব্যাহত ছিল। আমরা দেখতে পেয়েছি যে বিকেলের সময় যখন আরেকটি সংগঠন এসে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়, এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে যে একটি মারামারি সৃষ্টি হয়, সেই প্রেক্ষিতে কিন্তু যারা গতকাল থেকে অবস্থান করছে তাদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়ে তারা এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তাদের মধ্য থেকে এখন রাজু ভাস্কর্য থেকে সংবাদ সম্মেলন করা হয়। আপনাদেরকে সরাসরি রাজু ভাস্কর্য থেকে আপনাদের সাথে রয়েছে আমি দৈনিক সত্যকণ্ঠ থেকে আমি শরীফুল ইসলাম। দর্শক, তারা সংবাদ সম্মেলনে যে আরেকটি বিষয় তুলে ধরে সেটি হচ্ছে তাদের উপর যারা হামলা করেছিল তারা কিন্তু জানিয়েছে যে জাতীয় নাগরিক পার্টি এবং এনসিপি রয়েছেন তাদের যে অঙ্গ সংগঠন যে ছাত্র সংগঠন যেটি রয়েছে, জাতীয় ছাত্র সংগঠন যে তাদের মধ্য থেকে যে আবু বকর রয়েছে যুগ্ম আহ্বায়ক, সে এসে কিন্তু তাদের উপর হামলা চালিয়েছে, সেই দাবিটি তারা করে।
চলে যান, ভালো লাগে।